মালদা শহরে 420 মোড় এলাকায় বিজেপি কর্মী সমর্থকদের সাথে পুলিশের ধস্তাধস্তি। আটক করা হলো বিজেপি মহিলা মোর্চার নেত্রী সুতপা মুখোপাধ্যায়, বিজেপি নেতা অজয় গাঙ্গুলি সহ বেশ কয়েকজনকে। বন্ধ সফল করতে রাস্তায় বসে গিয়ে বিক্ষোভ দেখান তারা। অন্যদিকে বন্ধের বিপক্ষে চলে তৃণমূল কর্মী সমর্থকদের আন্দোলন। এরই মধ্যে পুলিশ এসে অবরোধ তুলতে গেলে শুরু হয় ধস্তাধস্তি। এরপরই পুলিশ বেশ কয়েকজনকে আটক করে। Bureau report, News for Bengal.
Police arrest করছে আমাকে। আমরা ধর্ষিতা হবো না, গুলি খাবো, অ্যারেস্ট হবো।
একেবারে
ভারত মাতা কি!
এবং 420 মোড় এলাকার ঠিক উল্টো দিকে কিন্তু তৃণমূল কর্মী সমর্থকরা রয়েছেন এখানে, অর্থাৎ একদিকে কিন্তু এই বন্ধের সপক্ষে বিজেপি।
আপনাকে অ্যারেস্ট করলো?
হ্যাঁ, আমাকে অ্যারেস্ট করলো। গুলি খাবো, অ্যারেস্ট হবো, ধর্ষিতা হবো না। তোর 14 তারিখ পুলিশ কোথায় ছিল? 14 তারিখ পুলিশ কোথায় ছিল? আগে উত্তর দিক। দাঁড়ান, দাঁড়ান, বলতে দেন। সংবাদ মাধ্যম পৌঁছে দেন। চারিদিকে দলদাস পুলিশ, ধর্ষণকারী পুলিশ, পুলিশ।
ছবি দাও এবার।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.